কোটিপতি বা বড়লোক হতে সবাই চায়, কিন্তু আপনি ভাবলে অবাক হবেন যে সারা বিশ্বে মাত্র ফাইভ পার্সেন্ট লোক আছে যারা পৃথিবীর ফিফটি পার্সেন্ট সম্পত্তির মালিক এবং বাকি ফিফটি পার্সেন্ট সম্পত্তি আছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে। তো এত বড় ডিফারেন্স কেন হয়? কেন আমাদের বেশিরভাগ মানুষ সারা জীবন গরিব থেকে যায়? এর কি অন্য কোনো কারণ আছে, না ভাগ্যের দোষ? আবার আমাদের কাছে আজ একটি নতুন প্রশ্ন, নেটওয়ার্ক মার্কেটিং করব না জব করব, কোনটা ভালো? তো আমরা এই সব প্রশ্নের উত্তর এবং সমাধান পেয়েছি রবার্ট কিয়োসাকির famous all time best selling book Rich Dad Poor Dad থেকে। আজ আমরা এটাই আপনাদের সাথে শেয়ার করব। রবার্ট কিয়োসাকি বলছেন, লিগালি অর্থ উপার্জন করার জন্য আমাদের কাছে চারটি উপায় আছে। প্রথম এমপ্লয়ি ক্যাটাগরি, দ্বিতীয় সেলফ এমপ্লয়েড ক্যাটাগরি, তৃতীয় বিজনেস ওনার এবং চতুর্থ ইনভেস্টার। দেখা গেছে সারা বিশ্বের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই দুই ক্যাটাগরিতে বিলং করেন এবং হার্ডলি ফাইভ পার্সেন্ট মানুষ আছেন যারা এই বিজনেস ওনার এবং ইনভেস্টার ক্যাটাগরিতে বিলং করেন। মজার কথা হলো, এই ফাইভ পার্সেন্ট মানুষই আজ পৃথিবীর ফিফটি পার্সেন্ট সম্পত্তির মালিক এবং এই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ হলো সেই সব মানুষ যারা সারা জীবন গরিব থেকে যাচ্ছে। কেন? এরা কি আমাদের থেকে বেশি এডুকেটেড, না এরা আমাদের থেকে বেশি পরিশ্রম করেন? না, এরকম কখনোই নয়। পৃথিবীতে যত এডুকেটেড লোক আছে, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, এমবিবিএস, আইপিএস এবং যত পরিশ্রম লোক আছে, তারাই লেফট ক্যাটাগরিতেই বিলং করেন। রবার্ট কিয়োসাকি যাদের বলছেন পুয়ার ড্যাড। আর যদি এদের লিস্ট দেখেন তো দেখা যাবে এখানে কিছু ব্যক্তি আছেন যারা কলেজ ড্রপ আউট, কিন্তু রবার্ট কিয়োসাকি এদেরকেই বলছেন রিচ ড্যাড। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাদের ছোটবেলা থেকে যে বেসিক এডুকেশন শেখানো হয়, hard work and education is key of success, সেটা সঠিক নয়। আমাদের মধ্যে এবং এদের মধ্যে এমন কিছু না কিছু ডিফারেন্স আছে যে এত বড় ইনকাম ডিফারেন্স নিয়ে আসে। রবার্ট কিয়োসাকি এখানে তিনটি মেজর ডিফারেন্সের ব্যাখ্যা দিয়েছেন। প্রথম হলো, আমরা সারা জীবন একা একা কাজ করে থাকি, অর্থাৎ ইন্ডিভিজুয়াল এফোর্ট দিই, এবং এই ইন্ডিভিজুয়াল এফোর্টের কারণে আমাদের লিমিটেড ইনকাম হয়। কারণ time is money, limited hours কাজ করার জন্য আমাদের লিমিটেড ইনকাম হয়। এবং সব থেকে ডেঞ্জারাস কথা হলো, আমাদের ইনকাম সবসময় অ্যাক্টিভ থাকে, মানে আমরা যতক্ষণ কাজ করব ততক্ষণ ইনকাম হতে থাকে। রোজ জল খাওয়ার জন্য রোজ কুয়া খোদাই করতে হয়। একজন দোকানদার পরের দিন দোকানে শাটার খুলবে তবেই ইনকাম আসবে। একজন ডাক্তার ক্লিনিক যাবে তবেই ইনকাম আসবে। একজন চাকরিজীবী রোজ অফিস যাবে তবেই মাসের শেষে ইনকাম পাবে।
কিন্তু এই যে রাইট সাইডের লোকেরা আছে, এরা কখনোই একা একা কাজ করে না, এরা টিম ওয়ার্ক করে, টিম তৈরি করে এবং টিমকে দিয়ে কাজ করায়। আমরা টাইম ওয়েস্ট করে ইনকাম করি, এরা টাইম কিনে ইনকাম করে। আমরা কাজ করে ইনকাম করি, এরা কাজ করিয়ে ইনকাম করে। এর কারণেই এদের ইনকাম সবসময় আনলিমিটেড থাকে এবং কিছু সময় পরে এদের এই ইনকাম একটা অটো পাইলট মোডের মাধ্যমে চলে আসে, একে বলে প্যাসিভ ইনকাম। সুতরাং এই তিনটে ফর্মুলা যদি আমরা আমাদের লাইফে অ্যাড করে নিতে পারি, তো আমরা এই অভাবের দুনিয়া থেকে স্বপ্নের দুনিয়ায় পৌঁছাতে পারি। রবার্ট কিয়োসাকি বলছেন, যারা পুয়ার ড্যাড আছেন তারা আমাদের শুধু অর্থ উপার্জনের জন্য কাজ করতে শেখায়, এবং যারা রিচ ড্যাড আছেন তারা বলছেন আপনাকে এমন উপায় বার করতে হবে যে যেন অর্থ আপনার জন্য কাজ করে। এবার ভেবে দেখুন আপনি কি চান। এর পরের পার্টটা তাদের জন্য যারা এই লেফট সাইড থেকে রাইট সাইডে যেতে চায়। আর সত্যি যদি আপনি লেফট সাইড থেকে রাইট সাইড যেতে চান, তো আপনার কাছে একটাই সব থেকে ভালো উপায় আছে, নেটওয়ার্ক মার্কেটিং, যাকে মডার্ন ইকোনমিক্সবিদরা বলছেন টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিজ বিজনেস, যেটা আপনি কোনো ফ্যাক্টরি তৈরি করা ছাড়া, কোনো দোকান কেনা ছাড়া এবং খুব অল্প ইনভেস্টমেন্টে শুরু করতে পারেন। তো নেটওয়ার্ক মার্কেটিং এ এমন কি আছে যা মানুষ আজ এত প্রেফার করছে, সেটা জানার আগে আমরা দেখে নেব যে আমরা আমাদের পার মান্থ সেভিংস কত করতে পারি। এই মুহূর্তে আমরা যদি প্রতি মাসে দশ হাজার টাকা সেভিংস করি, তাহলে পঁচিশ বছর ধরে আমরা তিরিশ লক্ষ টাকা সেভ করতে পারবো। একইভাবে যদি কুড়ি হাজার টাকা সেভ করি তো ষাট লক্ষ টাকা, এবং তিরিশ হাজার টাকা যদি সেভ করি তাহলে দেখা যাবে আমরা নব্বই লক্ষ টাকা অবধি সেভ করতে পারি। আর এই সেভিংস আমরা তখনই করতে পারবো যদি আমাদের কাছে কোনো মেজর এক্সপেন্স না থাকে, যেমন marriage, house, car, family holidays, medical expenses এবং চিলড্রেন এডুকেশন এটসেট্রা। এটা কোনো মতেই সম্ভব নয় যে এই এক্সপেন্সগুলি আমাদের হবে না। আমাদের medical expense, children education, marriage, family holidays তো আছেই, তার উপরে আমরা বাঙালি, আমাদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। তো দেখা যায় আমরা যদি এইসব এক্সপেন্স ক্যালকুলেট করি তবে আমাদের সেভিংস মাইনাসেই যাবে। এবার আপনি ভেবে দেখুন, পঁচিশ বছরে নব্বই লক্ষ টাকা আমরা সেভ করছি, আর আজকের দিনে একটা কোনো ভালো জায়গায় বাড়ি বানাতে গেলে ষাট লক্ষ থেকে সত্তর লক্ষ টাকা খরচা আছে। তো পঁচিশ বছর পরে এই নব্বই লক্ষ টাকার কি ভ্যালু থাকবে? নেটওয়ার্ক মার্কেটিং এ সব থেকে ভালো কি হয়, এখানে আপনি টাইম লিভারেজ করতে পারেন, কারণ এখানে আপনি একা একা কাজ করবেন না, আপনি আপনার জন্য একটা বড় নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। দেখা গেছে পৃথিবীতে যত বড় বড় লোক আছে তারা নেটওয়ার্ক তৈরি করেছেন এবং নেটওয়ার্কের সাথেই ইনকাম করেছেন।
এখানে আমাদের মর্জি যে আমরা কোন ধরনের মানুষের সাথে কাজ করতে ইচ্ছুক। এখানে আপনি মিনিমাম ইনভেস্টমেন্টে ম্যাক্সিমাম রিটার্ন পেতে পারেন। আপনি এটা পার্ট টাইম করতে পারেন, আবার ফুল টাইমও করতে পারেন। উইন উইন বিজনেস, মানে আপনাকে ইনকাম করে দিতে পারলে তবেই আমার ইনকাম হবে। এখানে সবার জন্য ইকুয়াল অপরচুনিটি থাকে এবং আজ এই বিজনেসের ডিমান্ড খুব বেশি, কারণ যত মানুষ আছে সবাই চায় একটা এক্সট্রা ইনকাম করতে। প্রত্যেকেই চায় তাদের সেভিংস বাড়ানোর জন্য, প্রত্যেকেই চায় তাদের ড্রিম ফুলফিলমেন্ট করার জন্য, প্রত্যেকে চায় রেসিডিউয়াল ইনকাম করতে, মানে কাজ করবেন না তাও ইনকাম আসতে থাকবে। এবং প্রত্যেকে চায় ফ্রিডম বাই নেচার, মানে কোনো বস থাকবে না, আমরা আমাদের নিজের মর্জি মাফিক কাজ করব। তো আপনারা কি এমন কাউকে জানেন যার এই জিনিসগুলোর দরকার নেই? সম্ভবত নয়, কারণ প্রত্যেকটি মানুষেরই আজ এগুলোর দরকার আছে। সুতরাং যাদের আজ এই জিনিসগুলোর দরকার আছে তাদের কাছে network marketing is a best and only opportunity যা আপনারা এনজয় করতে পারেন। এবার দেখি টাইম লিভারেজ কি। একটু মন দিয়ে দেখুন, আমরা একদিনে দশ ঘন্টা কাজ করি বা তার থেকে কিছু কম। যদি আমরা সপ্তাহে ছ দিন কাজ করি তাহলে এক সপ্তাহে আমরা ষাট ঘন্টা কাজ করি, এবং এক বছরে যদি আমরা পঞ্চাশ সপ্তাহ কাজ করি তো এক বছরে আমরা অ্যাভারেজলি তিন হাজার ঘন্টা কাজ করতে পারি। এবার আমরা যদি কুড়ি বা বাইশ বছর বয়সে কোনো একটা কাজ শুরু করি এবং কনস্ট্যান্টলি চল্লিশ বছর ধরে কাজ করার পর ষাট বা বাষট্টি বছরে অবসর গ্রহণ করি, তো দেখা যাবে উইদাউট এনি ইলনেস এবং এনি হ্যাপেনিং তাও আমরা চল্লিশ বছরে এক লক্ষ কুড়ি হাজার ঘন্টা কাজ করতে পারি, এবং এটা আমাদের পুরো লাইফ টাইমের মধ্যে। একবার ভেবে দেখুন, আমাদের যত ইনকাম, যত অ্যাসেটস, যত সেভিংস সব এই টাইমের মধ্যেই ডিপেন্ড করতে হয়। এবার চলুন দেখি নেটওয়ার্ক মার্কেটিং এর পাওয়ার। মনে করুন আপনি দু থেকে তিন বছর পরিশ্রম করেছেন এবং এই দু হাজার টিমমেট তৈরি করেছেন। তারা যদি প্রতিদিন এক ঘন্টা করে এই বিজনেসে ডিভোট করে থাকে এবং মাত্র ষাট দিনও যদি এই একইভাবে কাজ করে, তো আপনি এক লক্ষ কুড়ি হাজার ঘন্টা টাইম লিভারেজ করতে পারবেন। This is power of time leveraging. তো পৃথিবীতে যত লোক কোটিপতি বা আরবপতি হয়েছেন এবং যত লোক স্বপ্নকে পূরণ করে বেঁচে আছেন এই টাইম ফ্রিডমকে এনজয় করে, তারা টাইম লিভারেজিংকে বোঝেন এবং তারা এটা তাদের লাইফে ইমপ্লিমেন্ট করে নিয়েছেন। তো আপনার কাছে একটা দুর্দান্ত অপরচুনিটি এই ফান্ডাটাকে কাজে লাগানোর। তবে এই ইন্ডাস্ট্রিতে প্রবেশ করার আগে আমি আরেকটা কথা বলবো, এটা কোনো ম্যাজিক নয় যে আজ কাজ শুরু করবেন আর কালকে লক্ষ টাকা ইনকাম করতে শুরু হয়ে যাবে। It is a pure business এবং এখানে সাকসেস হতে গেলে আপনাকে এন গ্রাফকে বোঝা খুবই দরকার। তো এন গ্রাফ কি?
এখানে আপনার এফোর্টকে দেখা যাবে আর এখানে হলো ইনকাম। আপনার কাজের শুরুতে যদি আমরা ধরি তো প্রথম বছরে আপনার পরিশ্রম প্রচুর করতে হয়, কারণ আপনার নলেজ এবং এক্সপিরিয়েন্স কম থাকে এবং আপনি টাইমও বেশি ডিভোট করতে পারেন না। তা সত্ত্বেও আপনার এফোর্ট খুব বেশি হয়, কিন্তু ইনকাম হয় নায়ের বরাবর। কিন্তু যখন আপনি দ্বিতীয় বছরে পৌঁছবেন তখন আপনার এফোর্ট কিছুটা কম হয়ে যাবে, কারণ কিছুটা নলেজ এবং এক্সপিরিয়েন্স বাড়বে এবং আপনার স্কিল ডেভেলপ হবে এবং একটি টিম তৈরি হবে, তো আপনার ইনকাম বাড়তে থাকবে। এইভাবে একটা সময় আসে যখন আপনি তিন বছর অতিক্রম করবেন, তখন আপনার ইনকাম এবং এফোর্ট সমান সমান হয়ে যায় এবং ধীরে ধীরে দেখা যায় চার বছরের মাথায় আপনার এফোর্ট আরো কমে যায়, কারণ আপনার টিম বড় হতে থাকে এবং সেই টিম কাজ করতে থাকে, ফলে ইনকাম আরো বেশি বেড়ে যায়। এবং উইদিন ফাইভ ইয়ার্স এটা এমন একটা স্টেজে এসে পৌঁছায় যখন আপনার এফোর্ট থাকে নায়ের সমান, কিন্তু আপনার ইনকাম বহুত গুণে বেড়ে যায়। এরপর যদি আপনি কাজ নাও করেন তবু আপনার কাছে ইনকাম আসতে থাকে, কারণ আপনি সিস্টেমের মধ্যে থাকেন এবং আপনার টিম কাজ করতে থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন why network marketing is better than a job. সুতরাং নিজের চিন্তাধারাকে বদলে এবং এই ইন্ডাস্ট্রিতে যুক্ত হয়ে সফল হতে যারা চান সেই সব উৎসাহী ব্যক্তিরা আমাদের সাথে যোগাযোগ করুন। বিগত দিনে এরকম অনেক মানুষ আমাদের সাথে যুক্ত হয়ে নিজেদের সফল করতে পেরেছেন। আপনাদের জন্য আছে ফ্রি কাউন্সিলিং এর সুযোগ। তো নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বার একবার বিশ্বাস করেই হাতটা বাড়ান, আপনার সব স্বপ্নগুলো পূরণ হয়ে যেতে পারে।